আপনার হাতে যে কাঁঠালটি এখন দেখতে পাচ্ছি ওটা কত কেজি ওজন হবে?
এটা 20-এর উপর আছে, 25 হবে।
25 কেজি।
হ্যাঁ,
20 টাকা দিয়ে কাঁঠাল কিনলে 30 টাকা গাড়ি ভাড়া যায়, চান্দা ভাতা দিয়ে। কাঁঠাল 80 টাকা দিয়ে কিনে নিয়ে গেলো, এই কাঁঠাল কিনলে 30 কেজি 40 কেজি দাম, যে ঘাস ফুলে গেছে কাঁঠাল, এটা তুলছি না 35 কেজি, তাও 80 টাকা।
2 মিনিট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা দেশ ও প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আছি সিরিচালা বাঘের বাজার, গাজীপুর। তা আমরা বর্তমানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কাঁঠাল সংগ্রহ করা হচ্ছে। তো এই কাঁঠালগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে চলে যাবে। তো যে বাগানি কাঁঠাল সংগ্রহ করছেন, আমি ওনার সাথে একটু কথা বলে দেখি উনি কোথা থেকে সংগ্রহ করলেন এবং কোথায় পাঠাবেন কাঁঠালগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি কতদিন ধরে এই ব্যবসা করতেছেন, এই কাঁঠালের ব্যবসাটা?
এটা আমরা বহুত বছর যাবত, এটা আমার বাবাই করছে, আমরা করি।
আনুমানিক কত বছর আপনি করতেছেন?
আমার বয়স 20-25 হবে।
তো ভাই আপনি এই বছর কতগুলো গাছ কিনছেন?
এটি গাছ তো আমি বাগান থেকে বাইছে নিছি, তো এটি দূরে পাঠামো নোয়াখালী,
জি হ্যাঁ। আর গাছ কিনছেন কতগুলো এই বছর?
1000 12,000 মাল
12,000। 12,000। এই বছর এই কাঁঠালগুলো এখন যেগুলো আপনি গাড়ি লোড করছেন এগুলো কোথায় যাবে?
এভারেজ। এটি আপনার নোয়াখালী চৌমুহনী।
নোয়াখালীর চৌমুহনী। তো এই কাঁঠালগুলো আপনি কয় হাজার টাকা করে বিক্রি করছেন?
এটি এখানে বাগান থেকে আমি বাইচা কিনে নিছি তো 8,000 টাকা, 1080 টাকা পিস।
জি, এক একটা কাঁঠাল 80 টাকা পিস পড়ছে।
জি, 80 টাকা।
তো এই কাঁঠালগুলোর ওজন কিরকম হতে পারে?
আপনার 10 কেজি থেকে 25 কেজি।
এক একটি কাঁঠাল 10 থেকে 25 কেজি ওজন হবে।
জি জি জি,
তো এত কম দামে এখান থেকে কিভাবে বিক্রি করেন?
কম না, এটা তো মনে করেন বাগানে মাল, আমার রাস্তা ক্যারিং খরচ আছে, গাড়ি ভাড়া আছে, আড়তদারি আছে, এমনি দৈনিক যারা হাজিরা কাজ করতেছে তাদের বেতন দেওয়া লাগে।
জি হ্যাঁ, এইভাবে নেন শর্ট। জি,
এইগুলো নিয়ে আমার এবার এসে 30 টাকা খরচ।
30 টাকা খরচ। তো এই বছর আপনি কত টাকা কাঁঠাল বিক্রি করতে পারবেন আশা করছেন?
এটা এখন তো বছরের প্রথম ফল, এখন বলা যাবে না।
তা আনুমানিক একটা ধারণা আছে?
এইগুলা পাকা মাল তো বলা যায় না, এগুলা মনে করেন অনেক সময় গাছে পচে যা পাইতে যা। এটা হলো আল্লাহ রহমত থাকলে সবাই তো লাভের আশা, কাঁচা মাল সবাই লাভের আশা কিনে।
সবাই লাভের আশা কিনে।
এটা সিজনের পরে যায় বলা যাবে যে
তো আপনার হাতে যে কাঁঠালটি এখন দেখতে পাচ্ছি ওটা কত কেজি ওজন হবে?
এটা 20-এর উপর আছে, 25 হবে।
25 কেজি।
হ্যাঁ,
20 টাকা দিয়ে কাঁঠাল কিনলে 30 টাকা গাড়ি ভাড়া যায়, চান্দা ভাতা দিয়ে। রাস্তাঘাটে চান্দা নেয়,
এটা সাইডে রাখো,
চান্দানে।
রাস্তায় যে চান্দা নেয়, চান্দা নেওয়ার কারণে কাঁঠালের খরচ বেশি হয়ে যায়।
জি, খরচা বেশি হয়ে যায়।
আমি আসতেছি।
মানে যা দিয়ে কিনা হয় তার চেয়ে ডাবল খরচা হয়।
জি, ডাবল খরচ হয়। তো এটার গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া 15,000 মনে করেন, ফেরি ভাড়া ওইগুলা সব ড্রাইভার বহন করবো, এটা তো আমার কোনো কিছু না।
নিবে, ড্রাইভার বহন করবে,
ওইগুলা যেমন
আপনি ড্রাইভারের খরচ বেশি দিয়ে তো ভাড়া বেশি নেয়।
ভাড়া বেশি।
যদি চান্দা কম লাগতো 3000 টাকা কম নিলে ড্রাইভার 2000 টাকা ভাড়া কম নিত।
ও
আমার তো দাম বাইরে।
বছর আইলে যাই করি আর কি করি, না করলে ভালো লাগে না।
জি, ভালো লাগে। তো আর কোন কোন জায়গায় কাঁঠাল পাঠান, কোন কোন জেলায়?
চাঁদপুর শাহরাস্তি আছে, কালিয়াপাড়া, চাঁদপুর, হাজীগঞ্জ, কুমিল্লা, লাকসাম।
কালিয়াপাড়া, ও দেশের বিভিন্ন অঞ্চলে পাঠান না?
না, ও সিলেটও মাঝে মধ্যে,
সিলেটও পাঠান।
সিলেট, কদমতলি।
তো এই বছর কি এই ফার্স্ট এই ট্রাক
এই ফার্স্ট বছরের প্রথম বলতো, বছর ফল আসে নাই, বাড়তি হয় নাই গাছে, এখন মনে করেন এখন থেকে শুরু আর কি।
জি বাতি হয় নাই।
জাতীয় ফল কাঁঠাল, কিন্তু এটার প্রতি কারো নজর নাই।
হ্যাঁ জি, এটার প্রতি কারো নজর নাই
না, এটার প্রতি নজর নাই, কিন্তু হ্যাঁ নজর আছে। ওই যে এয়ার কন্ডিশন ঘরের মধ্যে বসতে হয়, টস কথা কথা কবাইতে 12টার সময় ওই দিকে নজর, ঠান্ডা মধ্যে বসতে হয়, আর কোনো নজর নাই, এদিকে নজর দিব না। এই যে আমরা কাঁচামালের ব্যবসা করি, এদের প্রতি কোনো নজর নেই।
জি।
এই কাঁঠাল কিনা হইলে ছোট বড় হইলে 5,000 টাকা 100, 100 কাঁঠাল বাচ্চা 1,000 টাকা খরচ, হয়তোবা কিছু কাঁঠাল বড় বেশি নিচে থাকে, মানে লসগুলো করি।
এবছর কি লাভ হবে নাকি লস হবে
এখন বলা যাবে না, না এটা হলো আগে প্রথম বেচা, তাদেরও প্রথম কিনা, আমাদেরও প্রথম বেচা।
এখনো বলা যাবে না। এবছর আপনি কতটি গাছ কিনছেন?
আমি কাঁঠাল কিনছি 2,500-এর মতন।
এটা কোথায় কোথায় বিক্রি করেন আপনি?
এটা এইখান থেকে বিক্রি করি, ফালাই দেই, পাইকে পরে
পাইকা পরে। হুম
রাস্তাটা জ্ঞান জাম কি আপনার ব্যাপারী গাড়ি নিয়ে গেছে, জামে পড়ে আছে, হয়তো বা স্কুলে রাস্তার মধ্যে মিছিল বাই করছে, একজনে বউ মারা গেছে, গাড়ি আপনি মেন রাস্তায় মিছিল বাই করে, গাড়ি চলবো না।
হুম
তখন এই কাঁঠালের গাড়ি পিছনে আটকে থাকে, সব পায়ে জায়গা। শেষ আমরা কি করে ব্যাপারী পাশে তো নামায় পালাই আসে করে, ট্রাক ভাড়া দেওয়া লাগবো, আবার সামনে চাঁদা দেওয়া লাগবো। কাঁঠাল থুয়ে পলাই আসে, টিয়া তো 40,000 গেল, 50,000 গেল, ওইটি আর লাভ। ওই যে পলাই এলো, গাওয়ালা বাঁচাইলো, বাইক দেখাইলো না, এটা হইলো আর বিশাল লাভ।
হ্যাঁ
গাড়ি যদি ঠিক টাইমে পৌঁছে, ব্যাপারে যদি লাভ করে পায়, যে কাঁঠাল 80 টাকা দিয়ে কিনে নিয়ে গেলো, এই কাঁঠাল কিনলে 30 কেজি 40 কেজি দেন, যে ঘাড় ফুলে গেছে, কাঁঠাল এটা তুলছি না 35 কেজি, তাও 80 টাকা, 80 টাকা।
হুম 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 80 টাকা
আবার যদি ধরেন যে বাজারে যেটা 20 টাকা 30 টাকা বিক্রি করা হয়, এই কাঁঠাল যদি ব্যাপারে দেওয়া যায় মারবো পাক, যে এটা গাড়ি ভাড়া নিবো 30 টাকা, কাঁঠাল কিনবো 15 টাকা দিয়ে গাড়ি ভাড়া 30 টাকা।
গাড়ির ভাড়া 30 টাকা।